দেখো এই থানকুনি পাতাগুলো তুলে দিচ্ছে আমার মেয়ে আমাকে, দেখো কি সুন্দর। আর বেশি করে কয়েকটা তুলবো, কি করবো বলো তো, বড়া করবো, আমার খুব ভালো লাগে থানকুনি পাতার বড়া। ওখানে যাবে?
হাই।
বেশ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও ব্লগটা আমি স্টার্ট করছি বিকেল থেকে। এই যে বাড়ি ফেরার রাস্তাতে যেখানে স্টার্ট করে আবারও সেখানে দেখো ঘাড়ে ব্যাগ, আবার হাতে একটা ঝোলা। ঝোলাটা কিসে দেখাচ্ছি তোমাদেরকে দেখো। আজকে মেয়েকে ফোন করা হয়নি, একটু এগিয়ে আয়, অন্যদিন এগিয়ে আসে ঝোলা নিতে, তো আজকে আর বলা হয়নি, তো তো নিজেই নিয়ে যাচ্ছি। খুব একটা ভারী ছিল না অবশ্য, তো এইটুকু দেখো ভারী, মানে এখানে আম আছে কিছুটা। আমাদের নায়িকা মামি আসছে এবার, এবার কি জিমে যাচ্ছে নাকি? হ্যাঁ, কথা বলবে না?
হাঁটতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি তো।
কথা বলবে না? ওরে বাবারে, একা কেন আজকে?
একাই আছে, একা একা ভাঙ্গাবো।
এই আগে সকালে হাঁটতাম তো, এই মামি আর আমি হাঁটতাম, তো মামি বলছে আবারও হাঁটবি না, মর্নিং ওয়ার্কের জন্য বলছিল আর কি। এখন আর সময় পাই না, আগে হাঁটতাম গো প্রচুর, ভোরে উঠতাম তো। তো আমি বললাম আমি দেখি সময় করে না আবারও হাঁটবো, কেননা হাঁটলে শরীরটা ঠিকঠাক থাকে গো। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো এখানে না প্রচুর মানে পাতি লেবু গাছ আছে, দেখো লাগিয়েছে ওরা, এত লেবু ধরে আছে না কি বলবো। রাস্তার ধারে যেটুকু দেখানোর হচ্ছে সেটুকু দেখাচ্ছি, লোকে তুলে নিয়েছে হয়তো, এই দিকটা বেশি নেই তবুও দেখাচ্ছে। এই দেখো লেবুগুলো দেখতে পাচ্ছ তোমরা? চলে আসলাম বাড়ি। এই যে পাশের বাড়িতে বাড়ি হচ্ছে, সেই জন্য এখানে ইট নামিয়েছে ওরা রাস্তার ধারে। দেখো চলে আসলাম বাড়ি। উঠোনটা ভিজে, মানে বাগানটা ভিজে আছে। আর গাছগুলো দেখো, আমাদের গাছে না প্রচুর আম আসতো, এবার না আম আসেনি গো। আম এবার আমাদের গাছে আসেনি বললেই চলে, একটা দুটো হয়তো আছে আম। তো আম কি করব বলো, আম আসেনি। আমাদের কাছে আমগুলো খুবই ভালো হয় খেতে। হ্যাঁ, ঢুকে গেলাম বাড়ি। তো দেখো আমি বাড়িতে ঢুকে ঢুকে প্রথমে কি দেখি বলো তো, উঠোনগুলো পরিষ্কার আছে কিনা। তো পরিষ্কার করেছে, মা আছে তো বাড়িতে। চলে এসেছি অফিস থেকে। এই দেখো আমি তখন দেখাচ্ছিলাম না ঝোলাতে কি আনছি, তো দেখাই তোমাদেরকে। আমাদের অফিসের কাছে আম পেরেছে, তাই এটা সবাই ভাগ করে নিয়েছে, আমাকেও দিল। আমাদের কাছে আম এবার নেই বলে আমি নিলাম, না হলে আমি নিতাম না। এমনিতে আম দেখো আমাদের আমাদের কাছে নেই বলা ভুল হবে, মানে আমার শ্বশুরবাড়ির গাছ থেকে আমগুলো পাঠিয়েছে। তো এগুলো খুব একটা মিষ্টি নয়, এগুলো জানি না কেমন হবে। তো কোনোবার আম অফিসে এইভাবে পাড়ায় না, তো আমাদের আম পাড়িয়েছে, তো পেলাম এটা, তো নিয়ে চলে আসলাম। মিষ্টি হবে কিনা বলতে পারছি না, এটা বা ফাটা আছে।
দেখি পাকবে কিনা, বুঝতে পারছি না। গামছাটা তুলে নিই, সন্ধে হয়ে গেছে। গামছাটা তুলে নিয়ে এবার আমি ফ্রেশ হয়ে নেব, তারপর একটু বসবো। আজকে সারাদিন টিপটাপ করে বৃষ্টি পড়তেই থাকছে, তো এখন বৃষ্টি হচ্ছে না।
কত প্রচন্ড হাওয়া দিচ্ছে দেখো,
ওয়েদারটা দেখো, হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে অবশ্য, ঠান্ডা আছে, গরম নেই।
হাওয়া দিচ্ছে প্রচন্ড। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে বেশ।
আর চা খেয়ে দোকানে গেছে তো, তো মেয়ে চায়ের বাসনগুলো ধুচ্ছে। শেষ হয়ে যায়, হ্যাঁ বারে সন্ধ্যা হয়ে গেছে, তবু খেলা করছে দেখো, বাড়ি আসছে না। বাবু বাড়ি চলে আয়, হাত পা ধোও। হুম, আর ফ্রেশ হয়ে নেব, তারপর একটু চা খাবো। ফ্রেশ হয়ে অন্যদিন এসে আগে চা খাই, তারপর ফ্রেশ হয়, তা আজকে ফ্রেশ হয়ে তারপর চা খাবো। হবে দেখো হনুমান দেখবে, দাঁড়াও, ও দেখছে কিভাবে যাবো। ইমা খেপা নাকি এটা আবার দেখবে, ওর ওর কোলে বাচ্চা আছে বলে আসতে পারছি না।
বাচ্চা। হ্যাঁ, ওই
হুম, ওই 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 নিচে চলে গেল, এই দেখ এইভাবে যাবে ও।
ওদের ছাদে ওঠে।
হুম,
ওই দেখো,
ওই চিৎকার করছে, ওইটা ওই চিৎকার করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো কিরকম করছে দেখো, এই সর্বনাশ, জাম্পিং একদম। ওই চিৎকার করছে, ওই যে গলা ভেঙে গেছে মনে হচ্ছে। মামাদের ছাদে উঠে গেছে। হনুমান চিৎকার করছে দেখো, ওই দেখো, শুনতে পাচ্ছ তোমরা? ওই গাছে বসে আছে, দেখতেও তো পাচ্ছি না কোথায় আছে, ওই উপরে। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা আমি স্টার্ট করছি সকাল থেকে, তো তোমরা একটু জুড়ে থেকো সবাই। আমার মেয়ে যে থানকুনি পাতা তুলছে, আমার মা সেদিনকে বলছিলাম না যে মা লাগিয়েছিল এই গাছটা, খুব গরমে মরে যায়, বৃষ্টি পড়লে থানকুনি পাতাগুলো জেগে ওঠে একদম। দেখো কি সুন্দর সুন্দর, আমার জন্য তুলছে, আমি খাবো বলেছি।
এই দেখো।
হ্যাঁ দেখো, এই দেখো দেখো এই থানকুনি পাতাগুলো তুলে দিচ্ছে আমার মেয়ে আমাকে, দেখো কি সুন্দর। আর বেশি করে কয়েকটা তুলবো, কি করবো বলো তো, বড়া করবো, আমার খুব ভালো লাগে থানকুনি পাতার বড়া। দেখো বাবু, টিনের ওই দিকটা যেও না, সাপ থাকবে। হ্যাঁ হুম, তোলো তোলো।
আমি তুলবা?
এই তুললো কয়েকটা, আর আমি কিছুটা তুলে দিচ্ছি। আর এদিকে দেখো থানকুনি পাতাগুলো না বড়া খেতে খুবই ভালো লাগে। আমার মাথায় ছিল না যে একটু বড়া করব, তো এটা ভর্তা খেতেও ভালো লাগে।
দেখো এই থানকুনি পাতাগুলো তুলে দিচ্ছে আমার মেয়ে আমাকে, দেখো কি সুন্দর। আর বেশি করে কয়েকটা তুলবো, কি করবো বলো তো, বড়া করবো, আমার খুব ভালো লাগে থানকুনি পাতার বড়া। আর এই অপরাজিতা ফুল আজ প্রচুর ফুটেছে না, দারুণ খেতে ভালো লাগে বেশ। অনেক দিয়ে গেছে, দুদিন হবে আমাদের। এটা ওইটা আজকে হবে না, ওইটা কালকে হবে, এটা আজকে। বাবু শোন, ওখানে যাবে বেশ। গাছের শব্দ হচ্ছে কি হনুমান, সারা রাত ছিল হনুমানগুলো, খুব জ্বালায় গো, আমগুলো সব ফেলে দিচ্ছে। আমাদের কাছে আম এবার নেই, খুব একটা আম নেই, মানে নেই একদম ভালো নেই। তো এদের কাছে আমগুলো খেয়ে নিচ্ছে দেখো, ওই দেখো
ফুল গাছগুলো একদম শুয়ে গেছে দেখো।
আমি যখন হাওয়া লাগছে উপরে, লাইটটা জ্বালো, লাইট জ্বালো দেওয়া।
তো কয়েকটা মুদিখানা বাজার এনেছে, তো এইটা একটু সন্ধ্যাবেলায় ভরবো, এখন রেখে দিলাম ঝোলা থেকে বের করে। মাছ খাওয়ার বাজার এখনও হয়নি, তো বাজার হবে, লিখে লিখতে হবে আমাকে, লিস্ট করে রাখতে হবে, তারপর যাবে, না হলে সব ভুলে মেরে ফেলে আর কি।
মা আজকে নিচে নামিয়েছে রান্নার ওইগুলো গ্যাসটা, কেননা উপরে হাওয়া লাগছে, খুবই প্রচণ্ড হাওয়া দিচ্ছে আমাদের এখানে, মানে মেঘলা মেঘলা তো কালকে থেকে হয়ে আছে এরকম, আর হাওয়া দিচ্ছে, জানলার দিকে হাওয়া আসছে তো সেই জন্য হাওয়া লাগছে বলে নিচের দিকে রান্না করছে। আজকে আমাদের নিরামিষ শুক্রবার, মেনুটা পরে দেখাচ্ছি।
তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, আর আমার ভালোবাসা নিয়েও, বড়রা ভালোবাসা নিয়েও প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নিয়েও। তো ব্লগটা আমি শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.